হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে খুবই সুন্দর একটা চুড়ি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটা বানানো অনেক অনেক সহজ এবং এটা বানাতে খরচ একদমই কম হয়েছে। তো যাই হোক, আমরা একটু চুড়ির ডিটেলটা দেখে নিই। তো এটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে এখানে চুড়ির বেস। এখানে আমি দুইটা চুড়ি বানাবো। তো এখানে যে চুড়ির এই বেসটা লাগবে এমনই না, এখানে আপনারা আপনাদের পরিত্যক্ত মানে পুরাতন চুড়িও ব্যবহার করতে পারেন কিংবা কাচের চুড়ি থাকলেও সেটা ব্যবহার করতে পারেন। তো আজকে আমি চুড়িগুলো বানাচ্ছি। প্রথমে ব্যবহার করছি রিবন। এই রিবনগুলো তো বাজারে কিনতে পাওয়া যায় সুই সুতার দোকানে, সেটা আপনারা জানেন। তো রিবন দিয়ে তারপর আমি চুড়ির বেসটাকে প্রথমে কভার করে নেব, তার উপরে হচ্ছে স্টোন দিয়ে এই সিম্পল ডিজাইনটা করব। আপনাদের কাছে যদি অন্য কোনো মানে স্টোন থাকে, যে কোনো স্টোন থাকে, আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল সেজন্য আমি এটা দিয়ে বানিয়েছি। আপনাদের কাছে যদি কুন্দনের ওই স্টোনগুলো থাকে তাহলে কিন্তু আরও বেশি গর্জিয়াস হবে, আরও বেশি ভালো হবে। আমার কাছে এখন অ্যাভেলেবেল নাই, তাই আমি আমার কাছে যেটা আছে সেটা দিয়ে বানাচ্ছি। তো প্রথমে আমি পুরো চুড়িটা কভার হয়ে গেলে তারপর আমি ডিজাইনে যাচ্ছি। তো সবার কি অবস্থা, রমজানের কিভাবে কি কাটালেন আর ঈদের প্রস্তুতি কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর এই বছরটা আমার জন্য বিশেষ একটা ঈদ, কেননা আমি এবছরে আমার পরিবারের সাথে ঈদ করছি, তো আমার খুবই ভালো যাচ্ছে। কিন্তু আমি ভেবেছিলাম যে চুড়ির ভিডিও আমি আরও আপনাদের সাথে কয়েকটা ভিডিও শেয়ার করব, তো আমি এসে অসুস্থ হয়ে যাওয়াতে সেটা হচ্ছে না। হয়তো আপনারা দুইটা টিউটোরিয়াল পাবেন, মানে দুইটা ডিজাইন পাবেন আর কি। এনিওয়ে, তো এখন আমরা এই স্টোনটা ব্যবহার করব। এটা একতলা হচ্ছে নিয়েছি তিরিশ টাকা বা চল্লিশ টাকা দিয়ে, মানে আমি দুইবারে কিনেছিলাম, এক দোকানে নিয়েছে তিরিশ টাকা, অন্য দোকানে নিয়েছে চল্লিশ টাকা, এরকম আর কি। এটা শেপটা কিছুটা পাতার মতো। আপনারা যদি পাতা শেপের এক্সাক্ট হচ্ছে পাতা শেপের স্টোন কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু জিনিসটা আরো বেশি সুন্দর হবে। যাই হোক, প্রথমে আমি যে রাউন্ড শেপের ছোট ছোট গোল্ডেন কালারের পুঁথিগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি ষাটটা মতো দিচ্ছি, মানে এটা লাইক ডাল আর কি, ডালের পাশে আর কি পাতা দেব এরকম ব্যাপারটা। যাই হোক, এখন আমি এই গোল্ডেন কালারের এই স্টোনগুলো দিয়ে নিচ্ছি। মাঝখানে কিন্তু আপনাদের কাছে যদি পাইপগুলো থাকে না, মানে সেই পাইপগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি ওইটা দিয়ে নিচ্ছি। এই জিনিসটা যে এত গর্জিয়াস হবে আমি আসলে ভাবিনি, এটা এত সিম্পলি আমি জাস্ট বানাচ্ছি আমার একটা ড্রেসের সাথে ম্যাচিং করে। আর আপনাদেরকে কথা দিয়েছিলাম, আপনারা ওয়েট করেছেন <laughs> আমার চুড়ির জন্য, তো এর জন্য আপনাদের কথা দিয়েছিলাম যে আপনাদের সাথে চুড়ি টিউটোরিয়াল শেয়ার করব, তাই করছি।
তো সিম্পলি আমার ডিজাইনটা অলমোস্ট শেষ। এখন আমি এই গামটা, ও আচ্ছা আচ্ছা আপনাদেরকে বলি, আমি কিন্তু গাম ইউজ করছি, বি সিক্স থাউজেন্ড গাম। এই গামটা সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, মানে জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ আমি বলি সব কিছুতে এই গামটা ব্যবহার করতে পারেন এবং এটা সিকিওর, মানে অ্যাটলিস্ট হচ্ছে এই কোনো জুয়েলারি মেকিংয়ের জন্য এটা যে আমি লাগালাম এটা কখনোই আর উঠবে না। যখন শক্ত হয়ে যাবে, শক্ত হতে আপনার একটু সময় নেয়, যেমন হচ্ছে দুই থেকে তিন মিনিট সময় নেয় বা পাঁচ মিনিটও হতে পারে। তবে একবার যদি শক্ত হয়ে যায় তারপর আর কখনোই খুলবে না। তো এরপরে আমি আরও কিছু স্টোন দিয়ে তারপর আমি আরও একটু মানে পুরোটা জায়গা কভার করে দিচ্ছি বেসিক্যালি। এই চুড়িটা বানানো লিটারলি অনেক বেশি সহজ, আর হাতের কাছে টুকটাক কিছু জিনিস থাকলে আপনারা এই চুড়িগুলো বানাতে পারবেন। মানে এইরকম এই এক্স্যাক্ট এই জিনিসগুলোই আপনার থাকতে হবে এমন কোনো কথা নেই। আপনার কাছে যেগুলো আছে সেগুলো দিয়ে আপনি কিন্তু এই ঈদে ড্রেসের সাথে ম্যাচিং করে আপনি চুড়ি বানায় ফেলতে পারবেন। তো ঠিক একইভাবে হচ্ছে আমি অন্য সাইডেও হচ্ছে এভাবে করে একটা একটা করে পাথর দিয়ে নিচ্ছি। এটা আমি পরবর্তীতে একটুখানি চেঞ্জ করব, ভিডিওটা দেখতে থাকেন তাহলেই হচ্ছে বুঝতে পারবেন। তো এখানে আমি পাঁচটা করে দিয়ে নিয়েছি। এখন আমি যে ডিজাইনটা করেছিলাম সেটা ঠিক অপোজিট সাইডে, মানে ঠিক অপোজিট সাইডে হচ্ছে আমি আবার সেম ডিজাইনটা করে নিচ্ছি। এখন আবার একটু দেখে নিন যে এটা আমি কিভাবে করেছি। আর আপনাদেরকে কি বলবো, আপনারা কিভাবে যে এক থেকে দুই মিনিটের মধ্যে পুরো ভিডিওটা বুঝে ফেলেন আমি জানি না। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি প্রচণ্ড পরিমাণে হচ্ছে ক্রাফট এবং এমব্রয়ডারি এবং যে কোনো কিছু জুয়েলারি মেকিং এসব ভিডিও দেখি, এবং ওই ভিডিওগুলো থাকে আরও অনেক বড়, থার্টি মিনিট থাকে, ফোরটি মিনিট থাকে, এরকম টিউটোরিয়ালগুলো থাকে। আমি একটা মিনিটও মনে হয় স্কিপ করতে পারি না, মনে হয় স্কিপ করলে কিছু মিস হয়ে যাবে। তো এভাবে করে আমি ভিডিও দেখি, কিন্তু আপনারা আমার এই ছোট ছোট ভিডিওগুলো কেন জানি পুরোটা দেখেন না। মানে সেটা আপনাদের পছন্দ, কিন্তু কথা হচ্ছে যে আপনারা কিভাবে বুঝে ফেলেন যে এক দু মিনিট দেখে যে এটা কি হবে না হবে। তো যাই হোক, চুড়ির কাজটা মোটামুটি শেষ হয়ে গেছে। দেখেন এখন যে আমি পাঁচটা করে পুঁথি দিয়েছিলাম, ওখানে আমার মনে হলো যে এই যে পাতাটা এটা আরেকটু আর কি বড় করা যাক। সো আমি এটাকে আরেকটুখানি মানে ইয়া করেছি, একটু বড় করেছি আর কি।
তো আমার কাজটা মোটামুটি শেষ, একটা চুড়ি আপনাদেরকে দেখিয়েছি। সো আরেকটা চুড়ি আমি বানিয়ে নিয়েছিলাম অফলাইনে। চুড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, আপনারা এটা ট্রাই করতে একদমই ভুলবেন না। এখনও ঈদের কয়েকদিন বাকি, সো এটা ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমি চেষ্টা করব যে চুড়ি আংটির আরও কিছু ভিডিও দেওয়ার, এতদিন দিয়েও দিতাম কিন্তু আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি আর পারিনি এগুলো দিতে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন সবাই। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঈদ মোবারক।